অসম-মিজোরাম সীমান্তের ধলাই আর্যানপুরে এক লক্ষ দশ হাজার ইয়াবা ট্যাবলেট বাজেয়াপ্ত। রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা একটি ট্রাকে তল্লাশি চালিয়ে এই সাফল্য পেয়েছে কাছাড় পুলিশ। বাজেয়াপ্ত ইয়াবা ট্যাবলেটের দাম তিরিশ কোটি টাকারও বেশি, এমনটাই কিন্তু অনুমান পুলিশের। গোপন সূত্রের ভিত্তিতে পুলিশের একটি দল ধলাই লায়লাপুর রাস্তার আর্যানপুরে একটি দাঁড়িয়ে থাকা ট্রাকে তল্লাশি চালায় এবং এই মাদক উদ্ধার করে। ট্রাকের গোপন চেম্বার থেকে এগারোটি বড় পলিথিনের ব্যাগ উদ্ধার করা হয় এবং সেখানেই ছিল এই ইয়াবা ট্যাবলেট। তবে পুলিশ আসার খবর পেয়ে আগেই ট্রাক ছেড়ে পালায় পাচারকারীরা। ইতিমধ্যে গোটা ঘটনা খতিয়ে দেখছে পুলিশ। অসম-মিজোরাম সীমান্তে বাজেয়াপ্ত বিপুল পরিমাণ ড্রাগস, বিপুল এক লক্ষ দশ হাজার ইয়াবা বাজেয়াপ্ত হয়েছে বলে জানা যাচ্ছে। ধলাই আর্যানপুরে একটি ট্রাকে তল্লাশি চালিয়ে এই ড্রাগস উদ্ধার করে বাজেয়াপ্ত করেছে পুলিশ।
ইদানিংকালে দক্ষিণ শিলচরে বা দক্ষিণ কাছাড় বলা যাবে, মিজোরাম সীমান্তবর্তী অঞ্চলে মাদকদ্রব্যের চোরাচালান এবং সেবন বাণিজ্য মানে খুব বেশি হারে বৃদ্ধি পেয়েছে। আসাম মিজোরাম সীমান্ত অঞ্চল আন্তঃরাজ্য মাদকদ্রব্য পাচারের এবং চোরাচালানের স্বর্গরাজ্যে পরিণত হয়েছে। আর দিনকে দিন এই এই প্রবণতা আরও বৃদ্ধি পাচ্ছে এবং তৎসঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে সেবনকারীদের সংখ্যা। মণিপুরের বর্ডার হয়ে চূড়াচাঁদপুর হয়ে মিজোরামের এক অংশ দিয়ে আসামে প্রবেশ করে লায়লাপুর হয়ে বা আরও কিছু বিস্তীর্ণ সীমান্ত অঞ্চল দিয়ে আসামে প্রবেশ করে এবং বহির্রাজ্যে পাচারের উদ্দেশ্যে এই এই মাদকগুলি চোরাচালান হয়ে থাকে। তো ইদানিংকালে আমাদের এতদ অঞ্চলে যে হারে বৃদ্ধি পেয়েছে, পুলিশ আমরা লক্ষ্য করেছি প্রতিনিয়ত।
প্রতিনিধি আহাদুল রয়েছে আমার সঙ্গে ফোন লাইনে। আহাদুল, পাচারকারী সেখান থেকে চলে গিয়েছিল যেমনটা জানা যাচ্ছে, তার কি কোনো খোঁজ পাওয়া যাচ্ছে? এবং এই যে বিপুল পরিমাণ ড্রাগস, এই ড্রাগস কোথায় পাচার করা হচ্ছিল, কি বলছে পুলিশ?
প্রিয়াঙ্কা, ড্রাগসের বিরুদ্ধে যে কাছাড় পুলিশের যে অভিযান, এই অভিযান অব্যাহত রয়েছে এবং প্রতিদিনই জেলার বিভিন্ন প্রান্তে ড্রাগসের বিরুদ্ধে অভিযান চালিয়ে বৃহৎ সফলতা অর্জন করেছে করছে কাছাড় পুলিশ। এবং গতকাল গোপন সূত্রের ভিত্তিতে অসম মিজোরাম সীমান্তবর্তী অঞ্চল দলাই দলাই বিধানসভা সমষ্টির আরজানপুরে একটি অভিযান চালায় কাছাড় পুলিশের দল এবং সেখানে একটি যে শিলচর আইজল যে জাতীয় সড়ক, এই জাতীয় সড়কের পাশে একটি বন্ধ লরিতে তালাশি চালায় এবং তালাশি চালিয়ে এগারো প্যাকেট পলিথিনের পলিথিনের এগারোটি প্যাকেট পুলিশ উদ্ধার করে এবং এই এগারোটি প্যাকেট থেকে মোট এক লাখ দশ হাজার ইয়াবা ট্যাবলেট, নিষিদ্ধ ইয়াবা ট্যাবলেট পুলিশ জব্দ করে এবং সেই সঙ্গে এই যে লরি থেকে এই মাদক দ্রব্য জব্দ হয়েছিল সেই সেই লরিটিও পুলিশ জব্দ করে নিজ হেফাজতে নিয়ে যায়। এবং পুলিশ সূত্রে জানা যায় যে বৃহৎ পরিমাণের এই ইয়াবা ট্যাবলেট যে পার্শ্ববর্তী মিজোরাম রাজ্য থেকে পাচারকারীরা নিয়ে এসেছিল এবং কাছাড় জেলার মধ্যে দিয়ে তারা বহিরাজ্যে পাচার করার তাদের পরিকল্পনা ছিল। এই ঘটনার এই ঘটনাকে ঘিরে দেখা গিয়েছে যে যথেষ্ট চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এই অভিযানের অভিযানের অনুমান পেয়ে এই সেই স্থান থেকে যে পাচারকারীরা সেই সময় পলায়ন করে, যদিও পরবর্তীতে সময় রাত্রেবেলা পুলিশ অভিযান চালিয়ে পুলিশের সূত্রে জানা যায় যে এই ঘটনার সঙ্গে জড়িত দুজনকে ইতিমধ্যে পুলিশ গ্রেফতার করেছে এবং গ্রেফতার করে তাদেরকে জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে। এবং পুলিশ সূত্রে আরো জানা যায় যে যে।
বেশ বেশ ধন্যবাদ আহাদুল।